নমস্কার, আপনি শুনছেন TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানে, আর আমি রনিপা বলছি। স্কুল ছুটদের ক্লাসরুমে ফেরাতে অভিনব উদ্যোগ নিয়েছিল কেন্দ্রীয় সরকার। মিড ডে মিল দেওয়া শুরু হয়, অর্থাৎ স্কুলে এলেই ছাত্রছাত্রীদের সুযোগ থাকবে পাত পেড়ে খাওয়ার। ভারতীয় ক্রিকেট বোর্ড টেস্ট ছুট বা অনাগ্রহী ক্রিকেটারদের টেস্টমুখী করতে অভিনব প্রকল্প নিতে চলেছে। কি সেই প্রকল্প? TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড 686-তে আপনার জন্য রইল সেই বিষয়ে বিশদ তথ্য। আজকের পডকাস্টটি লিখেছেন TV9 Bangla ডিজিটালের সাংবাদিক অভিষেক সেনগুপ্ত। সর্বশিক্ষা অভিযানের তরফে স্কুল পড়ুয়াদের জন্য বরাদ্দের তালিকায় রয়েছে বই, খাতা, স্কুল ড্রেস। তালিকা এতেই শেষ হবে না। ছাত্রছাত্রীদের স্কুলমুখী করে তুলতে মোবাইল থেকে শুরু করে সাইকেল পর্যন্ত দিচ্ছে রাজ্য সরকার। এতে কি লাভ হয়েছে? স্কুল ছুটদের ফেরানো গিয়েছে খাঁ খাঁ স্কুলে? আবার উপচে পড়েছে ক্লাসরুম? এই প্রশ্নের উত্তর হ্যাঁ না দুইই হতে পারে। সারা দেশের সরকারি এবং সরকারি অনুদানপ্রাপ্ত স্কুলের ছবি যখন এমন, তখন এক প্রকার এই মডেলকেই ফলো করতে চলেছে বিসিসিআই। অবাক হবেন না, এটাই সত্যি। ভারতীয় ক্রিকেট বোর্ড টেস্ট ছুট বা অনাগ্রহী ক্রিকেটারদের টেস্টমুখী করতে অভিনব প্রকল্প নিতে চলেছে, যার সঙ্গে অনেকেই খুঁজে পাচ্ছেন মিড ডে মিল প্রকল্পের। ব্যাপারটা কেমন? আইপিএলই এখন সবচেয়ে আকর্ষণীয় ফরম্যাট। বিশ্বের সেরা ফ্র্যাঞ্চাইজি লিগে খেললে পাওয়া যায় বিপুল টাকা, যে কারণে তারকা থেকে উঠতি, বুড়ো থেকে কচি সবাই ছুটছেন আইপিএলের মোহে। টিম পেলেই কোটিপতি। আর এক আধটা ম্যাচে যদি ব্যাট চলে, বল ঘোরে কিংবা গতি স্তব্ধ করে দেওয়া যায় ব্যাটারের, নায়ক হয়ে উঠতে সময় লাগে না। আর তাহলে রাতারাতি আকাশ ছুঁয়ে ফেলা যায়। আইপিএল তাই তো স্বপ্ন পূরণের লিগ। আর আইপিএল তো শুধু খেলা নয়, সফল তারকা ক্রিকেটারের বিজ্ঞাপনে মুখ দেখিয়ে আরও ফুলে ফেঁপে ওঠারও যে সুযোগ। সব আলোর যেমন অন্ধকার থাকে, আইপিএলেরও রয়েছে। টি-20-র জৌলুসে ক্রমশ হারিয়ে যেতে বসেছে প্রাচীন টেস্ট ক্রিকেট। লাল বলকে উপেক্ষা করে সাদা বলের পিছনে ছুটছেন সবাই। সম্প্রতি ঈশান কিষান বিতর্ক জানিয়ে বোর্ডের ফতোয়া সত্ত্বেও রঞ্জি ক্রিকেট খেলেননি কিপার ব্যাটার। সাদা বলের নেশায় লাল বল থেকে সরে গিয়েছেন হার্দিক পান্ডিয়া। চোট আছে বলে রঞ্জিতে খেলেননি শ্রেয়াস আইয়ার। এত অনীহা কেন লাল বলে? তদন্তে নেমেও বুঝতে পারছে না বিসিসিআই। আর তাই টেস্ট ক্রিকেটে মিড ডে মিল প্রকল্প চালু করার পথে বোর্ড। কীরকম?
স্কুল ছুটদের মতো লাল বল থেকে পালানো ক্রিকেটারদের ফেরাতে ভিটামিন এম বা ভিটামিন মানি প্রয়োগ করতে চলেছে বিসিসিআই। ব্যাপারটা অনেকটা মিড ডে মিলের লোভ দেখিয়ে স্কুল ছুটদের ক্লাসরুমে ফেরানোর মতোই। অর্থাৎ টেস্ট ক্রিকেটের ম্যাচ ফি বাড়ানো হচ্ছে, যাতে অর্থের টোপে নতুন প্রজন্ম টেস্টের দিকে ঝোঁকে। টি-20তে ম্যাচ ফি 3 লক্ষ টাকা, ওয়ানডেতে 6 লক্ষ, আর টেস্টের ম্যাচ ফি 15 লক্ষ টাকা। ইন্ডিয়ান এক্সপ্রেসের খবর, বোর্ডের নয়া দাওয়াই অনুযায়ী টেস্টের ম্যাচ ফি বাড়তে চলেছে। এতেই শেষ নয়, সঙ্গে থাকছে বোনাসও। কোনো ক্রিকেটার যদি বছরের সব টেস্ট সিরিজ খেলেন, তিনি বোনাস হিসাবে পাবেন বাড়তি টাকা। হয়তো রঞ্জি ক্রিকেটের ম্যাচ ফিও বাড়ানো হতে পারে। তাহলে কি টেস্টের প্রতি আগ্রহী করে তুলতে কেন ক্রিকেটারদের টাকার টোপ দিতে হচ্ছে বিসিসিআই? ঈশান, হার্দিক, শ্রেয়াসদের ঘটনার পর বোর্ড কড়া বার্তা দিয়েছিল ক্রিকেটারদের, ঘরোয়া ক্রিকেট খেললে তবেই আইপিএলের টিমে খেলা যাবে। তারপরও চোটের অজুহাত দেখিয়ে সরে গিয়েছেন শ্রেয়স। ঈশান রঞ্জিতে ফেরেননি। বোর্ডকর্তারা এতে চটেছেন বিস্তর। সেই কারণেই নওয়া দাওয়াই দিতে চলেছেন তাঁরা। এতে কি লাভ হবে? টেস্ট ক্রিকেটে জৌলুস ফিরবে? স্কুল ছুটদের তুলনা আবার এসে যাচ্ছে এখানে। মিড ডে মিল বা অন্যান্য সুযোগ সুবিধা দিয়ে কি স্কুল ছুটদের ফেরানো গিয়েছে খাঁখা স্কুলে? আবার গমগম করেছে ক্লাসরুম? এই প্রশ্নের উত্তর হ্যাঁ বা না দুই হতে পারে। TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড 686 আপাতত এখানেই শেষ। আপনাদের কেমন লাগছে TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানে? কমেন্ট বক্সে প্লিজ লিখুন। সেই সঙ্গে সাজেশনস দিন কি কি বিষয়ের উপর পডকাস্ট শুনতে আপনি আগ্রহী। শুনতে থাকুন কানে কানে।